Ananda Ratna একাডেমির ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ইকোনমির ক্লাসে আজকে আমরা আলোচনা করব, অলরেডি ট্যাক্স পড়ছিলাম, সেখান থেকে GST পার্টটাকে আমরা একটু বলেছিলাম যে তোমাদের জন্য আলাদা করে ক্লাস নিয়ে আসব। দেখো, এই GST আমাদের ছোট ভিডিও হবে, তোমাদের পরীক্ষার জন্য যতটুকু গুরুত্বপূর্ণ যা যা জানা দরকার সেটাই আলোচনা করতে হয় এবং সেই অনুযায়ী ধীরে ধীরে আমরা এগোচ্ছি। দেখো, GST ফুল ফর্ম হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। তোমরা অলরেডি দেখো জেনেছো, ট্যাক্স ক্লাসে যখন আমরা পড়ছিলাম ডিরেক্ট ট্যাক্স তো এগুলি বটে, এগুলো আর রিপিট আমি আলোচনা করছি না। ইনডিরেক্ট ট্যাক্স তার মধ্যে বেশ কিছু আমরা এখানে বলছি, সেলস ট্যাক্স, তারপরে entertainment tax, service tax, custom duty, excise duty. এর মধ্যে এইটা বাদে বাকি এইরকম প্রায় 17 রকমের আলাদা আলাদা। তো আমরা এই যে ইনডিরেক্ট ট্যাক্স যা রয়েছে, প্রায় বলবো না, 17 রকমের ইনডিরেক্ট ট্যাক্স এবং 23 রকমের সেস, এইটাকে কম্বাইন্ড করেই করা হয়েছে GST, goods and service tax. কিছু জেনারেল ইনফো আমরা যদি দেখি তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে যে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স এটা ইনডিরেক্ট ট্যাক্স, তার মানে, এবং এটাকে আমরা ডেস্টিনেশন ট্যাক্সও বলে থাকি বা বলা হয়ে থাকে। ভারতবর্ষে 2017 সালের 1 জুলাই থেকে কার্যকর হয় এই GST। GST প্রথম দেশ হিসেবে যে দেশ বিশ্বে চালু করেছিল সেই হলো ফ্রান্স। এবার এর ইতিহাস যদি বলি তাহলে কেলকার কমিটি এটা সুপারিশ করেছিলেন GST। ভারতবর্ষে 3 অগাস্ট 2016 সালে লোকসভায় পাশ হয় এবং 8 অগাস্ট 2016 রাজ্যসভায় পাশ হয়। 8 সেপ্টেম্বর গিয়ে রাষ্ট্রপতি সাইন করলে সেটা অ্যাক্টে পরিণত হয়। এবার তোমরা সবাই জানো যে কোন বিল বা কততম বিল হিসাবে এই GST লোকসভায় উত্থাপন করা হয়েছিল, সেটাই যদি পরীক্ষায় আসে তাহলে 122তম অ্যামেন্ডমেন্ট বিল হিসেবে এটাকে উত্থাপন করা হয়, আর সে রাষ্ট্রপতি সাইন করলে অ্যাক্টে পরিণত হয় এবং এটা ভারতবর্ষের সংবিধানের 101তম সংবিধান সংশোধনীতে জোড়া হয়েছে। প্রথম রাজ্য হিসেবে আসাম এটাকে সম্মতি দিয়েছিল। ব্যাস, এই যে কথাগুলি পেলাম আমরা, এই কথা নিরিখে এইবার আমরা চলে আসি যে এই যে GST তো করা হলো, এই GST তিনটে টাইপ করা হয়েছে। বেশি ডিটেলস তোমাদের লাগবে না। দেখো, সেন্ট্রাল GST, স্টেট GST আর ডুয়াল GST, তিনটে ক্যাটাগরিতে চলে। দেখো, তোমাদের এখান থেকে মনে রাখা দরকার IGST, actually integrated GST বলা হয় এটা কিন্তু অবজারভারের কাজ করছে। ভারতবর্ষের সংবিধানের 269-এর এ ধারাতে IGST included করা রয়েছে এবং এরা এই যে ইন্টারস্টেট যে আলটিমেটলি ট্যাক্স, এটা কিন্তু কোনো ট্যাক্স নয়, বেসিক্যালি ইন্টারস্টেট যে ট্রেড হবে সেই ট্রেডে কোন খাতে কোন সরকার আলটিমেটলি ট্যাক্সটা পাবে। সাপোজ ধরো গুজরাটের কোনো একটা বস্তুর প্রোডাকশান হচ্ছে, সেটা ওয়েস্ট বেঙ্গলের অধিবাসী হিসেবে আমরা ইউজ করছি, আমরা তো পেমেন্টটা এখানে করছি, কিন্তু তার এগেনস্টে যে ট্যাক্সটা ভাগ হচ্ছে সেটা বেসিক্যালি পাবে গুজরাট সরকার। পশ্চিমবঙ্গে কোনো একটা জিনিস প্রোডাকশান হচ্ছে, তাহলে সরাসরি আমি পশ্চিমবঙ্গের অধিবাসী, আমি পারচেস করছি, তাহলে এই ক্ষেত্রে কোনো সমস্যাই নেই, রাজ্য সরকার অর্ধেক পাচ্ছে, কেন্দ্র সরকারের কাছে অর্ধেক চলে যাচ্ছে। তো আলটিমেটলি এই ইন্টিগ্রেটেড GST এ হচ্ছে অবজারভারের কাজ করছে ইন্টারস্টেট ট্রেডের ক্ষেত্রে। GST কাউন্সিল গঠন করা হয়েছে এবং সেটা 12ই সেপ্টেম্বর 2016-তে কাউন্ট করা হয়েছে। ভারতবর্ষের সংবিধানের 279-এর এ ধারায় অ্যাড করা হয়েছে। সব মিলিয়ে সদস্য সংখ্যা রাখা হয়েছে 33 এবং এই GST কাউন্সিলের চেয়ারম্যান হবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। প্রত্যেকটি রাজ্যের অর্থমন্ত্রীরা তারা এই 33 জন মেম্বারের মধ্যে থাকবেন। কোনো বিল যদি GST সংক্রান্ত পাশ করাতে হয় তাহলে অ্যাটলিস্ট 50% সদস্যের উপস্থিত লাগবে আর 4 ভাগের 3 ভাগ সদস্যের ভোট লাগবে। এই হলো GST কাউন্সিল সম্পর্কে পেলাম। আর এইবার চলে আসি, দেখো বেনিফিট কি এই GST থেকে। গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স সরকার যে প্রচলন করলো, এখানে এই সরকারের যে রাজস্ব, সেই রাজস্বটা বাড়বে বলে মনে করে সরকার, এবং একই সঙ্গে আমাদের ভারতবর্ষের যে মার্কেট, সেই মার্কেটটাকে একটা ইন্টিগ্রেটেড সিস্টেমে নিয়ে আসা, যেখান থেকে অটোমেটিক্যালি এই যে মাঝখানে ম্যানুফ্যাকচারার বা এই যে সেকশনটা রয়েছে এবং তার সঙ্গে আনুষঙ্গিক যারা জুড়ে রয়েছেন তারা বিভিন্ন রকমভাবে ব্যবসা করছিলেন যাতে কর ফাঁকি দিতে হয়, তো সেখান থেকে রেভিনিউ ইনক্রিজড হবে, জিডিপি ইনক্রিজ হবে, আর বিজনেস প্রসিডিওর ইজি হচ্ছে। একটা ইন্টিগ্রেটেড মার্কেট সিস্টেম এই GST-র মাধ্যমে চালু হবে ট্যাক্সের ক্ষেত্রে। ওকে, GST-র আওতার বাইরে রাখা হয়েছে। তোমরা সবাই জানো GST স্ল্যাব 5%, তারপর 12% এবং সেখান থেকে 18% রয়েছে, 24% রয়েছে এবং 28% রয়েছে। এই স্ল্যাব পরীক্ষায় আগে প্রথম যখন চালু হয় তখন একটা প্রশ্ন আসতো যে কোন স্ল্যাবে কোনটা, মেন মেন কয়েকটা ক্ষেত্র তুলে ধরা হতো যেগুলি বেসিক্যালি কোন পার্টটায় পড়ে, 18% GST দিতে হবে নাকি 12। এবার এটাতে কিন্তু অনেক কারেকশান এসেছে, অনেক। প্রথম পর্বে যখন এই GST চালু হয় তখন কোন বস্তুর উপরে GST কতটা কি দিতে হবে না দিতে হবে সেটা প্রাথমিক পর্ব থেকে বেশ কিছু কারেকশান করে নতুন লিস্ট করা হয়েছে আলাদা আলাদা ক্ষেত্রে। সেই জন্য আমাদের কিন্তু সেই প্রসঙ্গটা আর লাগছে না। তোমাদের লাগবে কি GST-র আওতার বাইরে কোন কোন, alcohol for human consumption, petroleum products, electricity, তারপরে aviation turbine fuel, natural gas, high speed diesel, এগুলো GST আওতার বাইরে রয়েছে। এইটুকু পেলাম। এরপরে আমাদের মনে রাখতে হবে যে পূর্বের যে ভ্যাট চালু ছিল বা পূর্বের যে ডিরেক্ট ইনডিরেক্ট ট্যাক্স যেগুলি মার্জ করে এই নতুন GST করা হলো, সেখানে বেনিফিটটা কী দেখো, সেটা যদি আমরা বোঝার চেষ্টা করি সেটা এইরকম। দেখো মার্কেটে তিন রকমের যে ক্যাটাগরি থাকছে বা চার রকম যদি বলি তাহলে ম্যানুফ্যাকচারার স্টে বিলং করে, হোলসেলার থাকে, রিটেলার থাকে আর কনজিউমার থাকে। তো আমরা ধরে নিই যে এই ম্যানুফ্যাকচারার একটা শার্ট তৈরি করবে বা কোনো একটা বস্তু তৈরি করবে, তার জন্য র মেটেরিয়াল কিনেছে 100 টাকা, আর এই 100 টাকার মধ্যে অলরেডি কিন্তু 10% করে 10 টাকা ট্যাক্স দিয়েছিল, 10 টাকা ট্যাক্স দিয়ে দিয়েছে। এই 100 টাকার র মেটেরিয়াল পারচেস করতে গিয়ে ট্যাক্স পে করেছেন তিনি। তিনি মার্কেটটাকে বস্তুটাকে অ্যাসেম্বল করে মার্কেটে দিলেন এবং ভ্যালু অ্যাড করলেন 30 টাকা তার প্রফিট। আর তাকেও সরকারকে এই 130 টাকার 10% ট্যাক্স দিতে হয়। তাহলে সরাসরি যদি আমরা হিসাব করতাম তাহলে এখানে 13 টাকা পে করতে হতো, কিন্তু মূল ব্যাপারটা এখানে আগে সরাসরি এই 13 টাকা যোগ হয়ে যেত, কিন্তু প্রকৃত অর্থে যদি আমরা ভালোভাবে দেখি তাহলে এই যে 100 টাকা বলেছিলাম, সেই 100 টাকার তো ট্যাক্স অলরেডি পেড গভর্নমেন্টের কাছে, তার মানে এই 13 টাকার মধ্যে এই যে 10 টাকা 10% অলরেডি পেড করা আছে, তাহলে ম্যানুফ্যাকচারারকে কেবলমাত্র ট্যাক্স পে করতে হচ্ছে 3 টাকা। আর এরই সাপেক্ষে 130 আর 3 টাকা জুড়ে বেসিক্যালি 133 টাকায় হোলসেলারের কাছে দেওয়া উচিত। এটাই কাম্য কনজিউমার হিসেবে আমরা। এবার এইখানে এই হোলসেলারও আলটিমেটলি দেখা গেল 20 টাকা ভ্যালু অ্যাড করলেন, 20 টাকা ভ্যালু অ্যাড করলে তারও দাঁড়ালো আমরা পেলাম 153 টাকা, প্লাস এর সঙ্গে এনাকেও 10% ট্যাক্স পে করতে হবে। তাহলে তাই যদি হতো তাহলে 15 টাকা 30 পয়সা ট্যাক্স অ্যাড হয়ে যাওয়ার কথা, কিন্তু অলরেডি তো 13 টাকা পে করা হয়ে গেছে। 13 টাকা পে করলে তাহলে বাকি থাকছে কত? দেখো এই অংশ থেকে অলরেডি পেড হয়ে গেছে 13 টাকা, 13 হচ্ছে পেড, রইল বাকি 2 টাকা 30 পয়সা। তো রিটেলার কাছে কিন্তু বেসিক্যালি যাওয়া উচিত এই শর্তে যে এই যে 153 প্লাস 2 টাকা 30 পয়সা, তাহলে 155 টাকা 30 পয়সা, এটাই যাওয়া উচিত। ওকে, ইনিও যদি 20 টাকা ভ্যালু অ্যাড করেন তাহলে এই মিলিয়ে হবে এখানে 175 টাকা 30 পয়সা। এনাকেও 10% ট্যাক্স দিতে হবে, যদি 10% ট্যাক্স হতো তাহলে 175-এর 10% ট্যাক্স হচ্ছে, আমরা 176 ধরে যদি এগোই তাহলে 17.6 টাকা ধরে নিচ্ছি, ঠিক আছে, এইটা তাকে পে করতে হবে। তাহলে তার মধ্যে অলরেডি 15 টাকা 30 পয়সা পে করা রয়েছে, তাহলে এখান থেকে কেবলমাত্র পে করতে হচ্ছে 2 টাকা 30 পয়সা। তাহলে কনজিউমারের কাছে পৌঁছানো উচিত 175 প্লাস এই 2 টাকা 30 পয়সা, এই টাকাতে মানে একটু 19-20 হবে, যেহেতু 176 ধরে করেছি, তাহলে এই হিসেবে আসা উচিত। তা না হয়ে সরাসরি আগে কি হচ্ছিল, 130 আর 13, এখানে 143 হয়ে গেল অলরেডি, 143 এখানে পৌঁছাতো, তারপরে এখান থেকে 20 টাকা এটা অ্যাড হচ্ছে, এবার এখান থেকে 15 টাকা 30 পয়সা সরাসরি অ্যাড হয়ে যাচ্ছিল। এই ক্ষেত্রে এই টোটাল যোগফল পুরোটা মিলে এখানে চলে আসছিল, সেখান থেকে 20 টাকা, তারপরে টোটাল যোগফলেরও আবার 10% এত টাকা করে জুড়ে যাচ্ছিল এতদিন পর্যন্ত। এইখানেই হচ্ছে কিছু কিছু প্রোডাক্ট যেগুলো অলরেডি নিত্য প্রয়োজনীয় আমরা ট্যাক্স পেয়ের মাধ্যমেই পারচেস করতাম, সেগুলির দাম হয়তো কমেছে, মূল্য এখান থেকেই পাচ্ছি কমেছে। কিন্তু যখনই যে সমস্ত এরকম অনেক অর্গানাইজেশন ছিল যারা হয়তো বস্তুটাকে আমাদের কাছে সুলভে দেওয়ার কারণে কোনো কারণে ট্যাক্স তারা কম দিচ্ছিলেন, এরকম অনেক প্রোডাক্টসের কিন্তু যেহেতু এখন ইন্টিগ্রেটেড সিস্টেমে গভর্নমেন্টকে ট্যাক্স পে করতেই হচ্ছে, সেক্ষেত্রে বস্তুর দাম অনেকাংশে অনেক বস্তুর বেড়ে গেছে। তো এই হচ্ছে আজকের আমাদের আলোচনার মূল বিষয়বস্তু ছিল, আমাদের GST সম্পর্কিত বিষয়। আমাদের এগুলো থেকেই কনসেপচুয়াল কোশ্চেন থাকবে। পরবর্তী ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে অবশ্যই হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং দেখতে থেকো ক্লাসগুলি।